মানুষ এবং আবহাওয়া একই রকম, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। অর্ধেক জীবন পার করে বুঝলাম আমি কখনো মানুষ চিনতে পারিনি। যাদের জন্য হৃদয় উজাড় করে দিলাম, তারা নিখুঁতভাবে বুঝিয়ে দিল আমি তাদের কেউ না। তুমি হয়তো আমাকে ভুলে গেছো, তাতে আমার কোনো দুঃখ নেই। দুঃখ শুধু একটাই, তুমি আমাকে চিনতে পারোনি। থাকতে কদর করতে শিখুন, কারণ হারানোর পর কেঁদে কোনো লাভ নেই। যেখানে নিয়তি প্রতিপক্ষ, সেখানে অভিযোগ না, ক্ষমা, ছেড়ে দেওয়া আর নীরব সম্মানই সবচেয়ে বড় প্রতিবাদ। সুখে থাকার জন্য বড় বাড়ি, বড় গাড়ি কিংবা অনেক টাকা পয়সা লাগে না, লাগে শুধু একে অপরের প্রতি সম্মান আর বিশ্বাস। স্ত্রী হওয়ার যোগ্যতা সেই নারীই রাখে যে স্বামীর বিপদে তাকে খোঁটা দিয়ে নয়, ঢাল হয়ে পাশে থাকে। মানুষ চিনতে ভুল করলে লজ্জার কিছু নেই।